প্রপার্টিটা কিন্তু অ্যাকচুয়ালি দারুণ লাগছে, আমার হেভি লেগেছে এটা। তো এখান থেকে তোমরা এই কোপাই নদীর এই ভিউটা তোমরা কিন্তু পেয়ে যাবে ব্যালকনি থেকে। যেমন খুশি এখানে কিন্তু অর্ডার করে নিতে পারো খাবার দাবার। আর আমরা এখানে অর্ডার দিয়েছি, দেখো এই খাবার দাবারগুলো। অন্যতম একটি শক্তিপীঠ বলা হয় এই কঙ্কালীতলাকে, অত্যন্ত জাগ্রত। আর সুরুল রাজবাড়ি, যা 300 বছর পুরনো এই দুর্গাপুজো এখানে কিন্তু হয়ে থাকে। সানসেটের যে ভিউ সেটাকে একটু এনজয় করছি, তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, সন্ধ্যাবেলা কিন্তু রিসর্টের এই ভিউটা দেখো দারুণ লাগছে কিন্তু লাইট জ্বলার পরে।
Shantiniketan নামের মধ্যেই যেন এক শান্তির ছোঁয়া। আজকের এই ভিডিওতে তোমাদের শান্তিনিকেতনের কোপাই নদীর ধারে অবস্থিত একটি দারুণ রিসোর্টের খোঁজ দেব, যার নাম নীল নির্জন। আর শান্তিনিকেতনে তোমরা এসে 2 রাত 3 দিন এখানে অবশ্যই স্টে করতে পারো ফ্যামিলি এবং নিজেদের প্রিয়জনদের নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এখানে আসলে কেমন কি খরচা পড়বে, রুম রেন্ট কত, সমস্ত কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে একদম ডিটেলসে জানাবো।
Good morning, good morning from Howrah station. আমি এই মুহূর্তে ঠিক হাওড়া স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, পিছনে হচ্ছে হাওড়া ব্রিজ। আর আজকের এখান থেকে আমি যাত্রা শুরু করছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর আমাদের এই ট্রিপটা হতে চলেছে এক রাত দুদিনের। আর হ্যাঁ, এই Shantiniketan যাওয়ার কারণ হচ্ছে, সত্যি কথা বলতে আমাদের মানুষের মানে প্রত্যেকের জীবনে প্রচুর এখন স্ট্রেস যাচ্ছে বিভিন্ন কাজ নিয়ে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে। তাই আমরা সবাই চাই কোথাও না কোথাও ছোট্টখাটো মানে কলকাতার কাছে একটু ঘুরে আসতে এবং কম খরচার মধ্যে। তো সেই সমস্ত কিছু আজকে আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তোমাদের ইনফরমেশান অনেক কিছু পাবে এই ভিডিও থেকে। চলো স্টেশনের ভেতরে প্রবেশ করা যাক। এই মুহূর্তে সকাল সকাল এখন 8টা এই 20 মতো বাজে। হাওড়া স্টেশনের ভিড়টা জাস্ট দেখো, সবাই অফিস টাইমে, অফিসের জন্য এখন সব হাওড়া স্টেশনে প্রচুর এই মুহূর্তে ভিড়। তো এখন আমরা ওয়েটিং, এই বোর্ড যেটা দেখায় এখানে চার্টে, এই ট্রেনের যে লিস্টগুলো, সেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে দেখি কখন আমাদের ট্রেন দেয়। এবং আমাদের ট্রেন কিন্তু 8টা 55 কুলিক এক্সপ্রেস, যেটা করে আমরা Shantiniketan এখন যাব। এক্ষুনি দিয়ে দেবে, ওখানে দেখাবে এক্ষুনি, দাঁড়াও। ওই দেখো, ওই যে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস 8টা 55, 11 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দিয়ে দিয়েছে আমাদের ট্রেন। ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে কুলিক এক্সপ্রেস, এটাই সেই ট্রেন, এটা করেই কিন্তু Shantiniketan এখন আমরা যাব। আর হ্যাঁ, এখন মোটামুটি এই 8টা 40 মতো বাজে, জাস্ট এই 2-3 মিনিট হলো ট্রেনটা দিয়েছে এখানে। ট্রেনটা কিন্তু বাইরে থেকে দেখতে বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে আপাতত। এবারে ট্রেনের ভেতরে ওঠা যাক, তারপরে তোমাদেরকে ভেতরের অংশটা দেখাবো। তো এই হচ্ছে D2, আর এইটা হলো D2 coach. এই D2 কোচে আমাদের কিন্তু সিট পড়েছে মোটামুটি চারটে সিট আমাদের, মানে আমরা চার বন্ধু যাচ্ছি। তো চলো ট্রেনের ভেতরে ওঠা যাক, আগে সিটটা বসি, তারপরে বাকি কথা হবে। আমি আপাতত দেখতে পাচ্ছি এইরকম কিন্তু পুরো ট্রেনের ভেতরের কামরাটা, এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সিটিং অ্যারেঞ্জমেন্টটা কিন্তু 3:3, মানে এদিকে তিনজন এদিকে তিনজন, এইভাবে কিন্তু করা হয়েছে। তো আমাদের চারজন, আমরা এদিকে তিনটে সিট, আর আমার সিটটা কিন্তু এইদিকে পড়েছে।
হাওড়া থেকে একদম সঠিক সময় আমাদের কুলিক এক্সপ্রেস শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিল। প্রথমেই বলে রাখি, আমরা কিন্তু Shantiniketan স্টেশনে না নেমে ঠিক তার পরের স্টেশন প্রান্তিকে নামতে চলেছি। তার কারণ আমরা যেখানে স্টে করব সেই জায়গাটি প্রান্তিক স্টেশন থেকে অনেকটাই কাছে পড়বে। আর এই হাওড়া থেকে প্রান্তিকের দূরত্ব 161 কিলোমিটার। হাওড়া থেকে প্রচুর এক্সপ্রেস ট্রেন তোমরা পেয়ে যাবে বোলপুর শান্তিনিকেতন অথবা প্রান্তিক স্টেশনে আসার জন্য। আমাদের এই কুলিক এক্সপ্রেসের 2S সিটিংয়ের ভাড়া পড়লো মাত্র 85 টাকা করে, আর জেনারেলের ভাড়া 70 টাকা, আর স্লিপারের ভাড়া 145 টাকা।
ফাইনালি আমরা কিন্তু বোলপুর শান্তিনিকেতন স্টেশন ক্রস করছি। এখন দেখতে গেলে 12টা 5 মতো বাজে, প্রায় আধ ঘন্টা লেট চলছে আমাদের ট্রেন। এরপরেই কিন্তু আমরা নামবো হচ্ছে প্রান্তিক স্টেশনে, মানে এর পরের স্টেশনটাই কিন্তু প্রান্তিক, সেখানেই আমরা নামবো। এই যে ট্রেন যাচ্ছে, এই ট্রেনে করেই কিন্তু আমরা এলাম প্রান্তিক স্টেশনে। আমাদের ট্রেন এখানে রেখে এখন নিজের গন্তব্যে চলে যাচ্ছে। আর মোটামুটি আমরা এখানে রিচ করলাম দুপুর, এখন 12টা 15, প্রায় অলমোস্ট আধ ঘন্টা কি 40 মিনিট মতো লেট পৌঁছালাম আমরা প্রান্তিক স্টেশনে। অলমোস্ট 8টা 55-য় আমাদের ট্রেন ছেড়েছিল। অ্যাকচুয়ালি 11:30টার সময় নামানোর কথা ছিল এই স্টেশনে, বাট আধ ঘন্টার ওপর কিন্তু লেট আজকের ট্রেনটা। তো এছাড়া এমনি আসতে কোনো অসুবিধা হয়নি ট্রেনে, নর্মালি স্মুথ জার্নি ছিল। বাকি হ্যাঁ, এখানে একটু গরম তো আছেই এই সময়, তবে ঠিক আছে, ভালো, মানে খারাপ না। একটু মানে মন খুশ করার জন্য, একটু পরিবেশ চেঞ্জ করার জন্য এই ধরনের ছোটোখাটো ট্রিপ তো করাই যেতে পারে। চলো এবারে স্টেশনের বাইরে বেরোনো যাক। প্রান্তিক প্ল্যাটফর্ম থেকে বেরোলেই এরকম তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। তোমরা যে যেখানে যেতে চাও সেটা বললে কিন্তু নিয়ে চলে যাবে, দরদাম করে নেবে একটু। আর আমরা যেখানে যাচ্ছি তার জন্য টোটো কিন্তু সামনে থেকে আমাদের ধরতে হবে।
আমরা উঠে পড়েছি এই মুহূর্তে টোটোতে, আর তোমাদের বলছি যেখানেই যাও না কেন টোটোতে কিন্তু দরদাম করে নেবে।
জাস্ট এই টোটো থেকে নামলাম, আর টোটোতে মোটামুটি আধ ঘন্টার কাছাকাছি মতো লাগলো অলমোস্ট। আর এই হচ্ছে নীল নির্জন যে রিসর্ট, আমরা এখানে থাকতে চলেছি আজকের দিন এবং কালকের মোটামুটি ওই দুপুর বিকেল পর্যন্ত। আর চলো ভেতরে ঢুকি। প্রপার্টিটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আপাতত এই সামনেটা দেখেই বোঝা যাচ্ছে, এবং পুরোটা কিন্তু গাছে মানে গাছগাছালিতে ভর্তি পুরোটা। সামনে কিন্তু বেশ সুন্দর সুন্দর দোলনা টোলনা আছে, তো বেশ ভালো লাগছে, মানে পরিবেশটা কিন্তু ঢুকেই একটা ফার্স্ট ইমপ্রেশনটা বেশ ভালো লাগছে। আর পাশেই কিন্তু কোপাই নদী, এবং কোপাই নদীটা তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। আর এই হচ্ছে পুরো প্রপার্টিটা, আমরা এখানেই কিন্তু থাকতে চলেছি। আমাদের রুম টুম সব তোমাদেরকে দেখাতে চলেছি এই মুহূর্তে। তবে হ্যাঁ, এই সামনেই কিন্তু কোপাই নদী আছে। এই যে নদীটা দেখছো, এটাই কিন্তু কোপাই নদী। একদম পুরো বোলপুর শান্তিনিকেতন জুড়েই এই নদীটা আছে, একদম পুরো কঙ্কালীতলা অবধি চলে গেছে নদীটা। আর এদিকটাও রিসেপশন এরিয়া আছে, প্রচুর বড় এরিয়া আর বিশাল বড় বড় বিল্ডিং, তার সাথে গাছগাছালিতে ভর্তি, যেমনটা এক্ষুনি বললাম, দারুণ লাগছে কিন্তু পরিবেশটা। এই হচ্ছে রিসেপশন এরিয়া, তোমাদের চলো একবার জাস্ট এরিয়াটা ঘুরিয়ে দিই। রিসেপশনটা বেশ সুন্দর কিন্তু ড্রয়িং করা আছে। আর এই হচ্ছে পুরো রিসেপশনটা, দেখো বেশ বড় সড়ো একটা রিসেপশন এরিয়া। এখানে বিভিন্ন ধরনের সোফা টোফা বসার জায়গা আছে, তো বাইরে থেকে ভিউটাও কিন্তু বেশ ভালো। প্রপার্টিতে কিন্তু দারুণ সুইমিং পুল আছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আগে একটুখানি যাই রুমে যাই, ফ্রেশ হই, তারপর রাস্তা থেকে পুরো প্রপার্টি তোমাদেরকে ঘুরে দেখাবো। বাকি হ্যাঁ, চলো আগে রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই, আমাদের কী রুম দেওয়া হয়েছে এবং সেটার প্রাইস কীরকম কী আছে সবটা জানাবো। চলো আগে তোমাদের রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে 201 নম্বর রুম, আমাদেরকে এটাই দেওয়া হয়েছে। আর রুমটা কিন্তু ঢুকে ফার্স্ট ইমপ্রেশনটা আমি যদি তোমাদেরকে বলি, তাহলে সেটা হচ্ছে মানে ছোটোখাটোর মধ্যে ঠিকঠাক, মানে বিশাল বড় রুম সেরকম বলবো না, ছোটোখাটোর মধ্যে রুমটা ঠিকঠাক আছে। এরকম ডাবল বেড আছে, দুজন আরামসে শুতে পারবে, এসি আছে, ফ্যান তো আছে, এবং অবশ্যই টিভি আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। এছাড়া এদিকে ওয়াশরুমের এক জায়গা আছে, এদিকে আলাদা করে বেসিন আছে, আয়না আছে, মিটার। এবং ওয়াশরুমটা যদি দেখি তাহলে কিন্তু ঠিকঠাক, মানে মোটামুটি ভালোই বড় সড়ো আছে, গিজার টিজার সমস্ত কিছু কিন্তু এখানে ফেসিলিটি আছে এই পুরো এই রুমের মধ্যে। আর এই রুমের ভাড়া হচ্ছে 1790 টাকা জিএসটি নিয়ে। এবং অবশ্যই এটা হচ্ছে AC deluxe double bedroom. এরকম কিন্তু বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো।
এখন দেখাতে চলেছি তোমাদেরকে 401 নম্বর রুম। আর এই রুমটা কিন্তু এই পুরো রিসোর্টের সবথেকে সস্তায় বলতে পারো, একদম 990 টাকায় এই রুমটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মানে এই 990 টাকার মধ্যে এই রুম পাচ্ছ তোমরা, নিজে এই পুরো সুইমিং পুল অ্যাক্সেস করতে পারছো, সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারছো। রুমটা কিন্তু আমি যদি বলি 990 টাকার মধ্যে সেটাকে চিন্তা করে, তাহলে কিন্তু বলবো ঠিকঠাক, মানে মারাত্মক কিছু না, আবার একদম খারাপও নয়, ঠিকঠাক রুম। এখানে একটা বড় কিং সাইজ বেড পাচ্ছ তোমরা, এখানে অনায়াসে দুজন তো থাকতেই পারছো, তিনজনও কিন্তু থাকতে পারবে। মিরার থেকে শুরু করে এখানে ফ্যান ট্যান সবই তোমরা পাচ্ছ, এক্সেপ্ট এসি ছাড়া। এসিটা এটা কিন্তু নন এসি রুম। আর এখানে একটা তোমরা এই আয়না মানে জানলা পাচ্ছ, জানলা থেকে কোপাই নদী কিন্তু তোমরা দেখতে পাবে এরকম ভিউ। আর এই হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভেতরে বেসিনও আছে, এখানে বাইরের বেসিন নেই, এখানে ভেতরে বেসিন আছে। বাকি তো সমস্ত কিছুই আছে, শুধু নন এসি, তাই এসিটা ছাড়া বাদ বাকি সমস্ত কিছু এখানে কিন্তু তোমরা ফেসিলিটি পেয়ে যাচ্ছ। চলে এসেছি 203 নম্বর রুমে, আর এটা তোমাদের দেখাচ্ছি এসি 4 বেডের ডিউলাক্স রুম। এখানে তোমরা দুটো
বড় সাইজের কিন্তু খাট পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা চারজন একটা রুমে থাকতে পারছো। মোটামুটি বলতে পারো ফ্যামিলি মেম্বারদের জন্য একটা প্রপার একদম রুম, আর একদম ঠিকঠাক প্রপার পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা রুম তোমরা পাবে। আর এখানে তোমরা ওয়ার্ড্রপ থেকে শুরু করে এসি তো থাকছেই, ফ্যান দুদিকেই ফ্যান থাকছে, টিভি থাকছে, এদিকে তোমার মিরর আছে, আর এদিকে বেসিন আছে একটা সুন্দর বেশ। আর এই হচ্ছে ওয়াশরুমটা, দেখো ওয়াশরুমটা কিন্তু বেশ ভালোই একটা স্পেসিয়াস, গিজার টিজার সবই কিন্তু আছে এই রুমের মধ্যে। আর এখানে তোমার অ্যাডেড যেটা পাচ্ছ সেটা হচ্ছে এই সুন্দর একটা ব্যালকনি ভিউ পাচ্ছ। তো এখান থেকে তোমরা এই কোপাই নদীর এই ভিউটা তোমরা কিন্তু পেয়ে যাবে ব্যালকনি থেকে। তো এই হচ্ছে পুরো জায়গাটা, দেখো ব্যালকনি থেকে এরকম দেখতে লাগছে। আর এই এসি 4 বেডের ডিউলাক্স রুমের ভাড়া পড়ছে তোমাদের 2590 টাকা করে, এবং এটা কিন্তু অবশ্যই ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকছে না। এবার আমরা এসেছি এই 303 নম্বর রুমটা তোমাদের দেখাতে। আর এই রুমটা কিন্তু AC super deluxe double bed room, এবং এখানে তোমরা দুজন অনায়াসে থাকতে পারবে। আর এই রুমটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকটা বড়, মানে স্পেসটা অনেকটাই বড় অন্যান্য রুমের থেকে। আমি তোমাদের একটা অ্যাঙ্গেল থেকে দাঁড়িয়ে দেখাই, এই দেখো অনেকটা কিন্তু বড় পুরো এই রুমটা। আর এখানে ওয়ার্ড্রপ তোমরা পেয়ে যাচ্ছ, এছাড়া কেটলি চা করে বা কফি করে খাওয়ার জন্য ওখানে সব জিনিসপত্র পেয়ে যাচ্ছ। একটা ফ্রিজ, মিনি ফ্রিজ পাচ্ছ তোমরা এখানে। এছাড়া তোমরা এখানে সোফা পাচ্ছ, যেটা এই রুমের স্পেশাল ক্যাটাগরির মধ্যে পড়ছে। এছাড়া মিরার টিরার সবই আছে, আয়না টায়না, এছাড়া টিভি থেকে শুরু করে এসি সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে পাচ্ছ। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি সবটাই ওই এক ধরনেরই স্পেস, মোটামুটি ভালোই, খারাপটা স্পেস। এদিকে তোমরা বেসিন এই হচ্ছে পেয়ে যাচ্ছ। আর এখান থেকে তোমরা এই দোতলা থেকে এই কোপাই নদীর টপ ভিউ পেয়ে যাচ্ছ ব্যালকনিতে দাঁড়িয়ে। তো বেশ ভালো লাগছে দেখো জায়গাটা দেখতে। তো এই হচ্ছে পুরো আর কি রুমটা দেখালাম তোমাদের। এটার ভাড়াও কিন্তু 2590 টাকা, তবে এখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকছে। অলরেডি কিন্তু ড্রেস চেঞ্জ করে সুইমিং পুলে চলে এসেছি স্নান করার জন্য। এখন বীভৎস রোদ, তার মধ্যেই সুইমিং পুলে নামবো, একটু স্নান টান করে তারপরে কিন্তু লাঞ্চ করবো। আর প্রপার্টিটা কিন্তু অ্যাকচুয়ালি দারুণ লাগছে, আমার হেভি লেগেছে এটা। ওদিকে দেখো রবীন্দ্রনাথের মূর্তি টুর্তির ছবি আঁকা আছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর সুইমিং পুলটা দেখো, রাত্রিবেলার ভিউটা কিন্তু হেভি লাগবে দেখতে। একটু আগে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে দুর্দান্তভাবে সুইমিং পুলে এনজয় করছিলাম, স্নান করলাম। তো স্নান টান সেরে এখন 2:30 মতো বেজে গেছে, আর এখন বহুত জোরে খিদে পেয়েছে, কারণ সকাল থেকে সেভাবে কিছু খাওয়া পর্যন্ত হয়নি। তো এখন কিন্তু লাঞ্চ করার টাইম। তো চলো লাঞ্চে কি কি আমরা নিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করো। এই হচ্ছে খাওয়া দাওয়ার জায়গাটা, মানে ডাইনিং এরিয়াটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং জায়গাগুলো কিন্তু বেশ সুন্দর। আর এখান থেকে এই জায়গাটা কিন্তু ঠিক এরকম দেখতে লাগে। একটু আগে বৃষ্টি হচ্ছিলো, বাট এখন আকাশটা কিন্তু আবার পরিষ্কার হয়ে গেছে। আর এখানে এই ধরনের মেনু কার্ড আছে, তোমরা কিন্তু ইচ্ছে মতো পছন্দ মতো কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবে, এবং প্রাইসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস, তোমরা অবশ্যই চাইলে এখান থেকে ট্রাই করতে পারো। আর আমরা কিন্তু অলরেডি ওখানে অর্ডার করা হয়ে গেছে, ওখানে ফটোশ্যুট চলছে দুজনের। তো যাই হোক, সেগুলো শেষ হোক, তারপরে তোমাদের মেনুটা দেখাবো। আমরা এখানে অর্ডার দিয়েছি, দেখো এই খাবার দাবারগুলো অর্ডার দিয়েছি, মোটামুটি দুরকমভাবে অর্ডার দিয়েছি। একটা তোমরা দেখতেই পাচ্ছ ভাত, তোমার এখানে বেগুন ভাজা, ডাল আছে, পটল আলুর তরকারি, এবং এদিকে কিন্তু কাতলা, দই কাতলা আছে, প্লাস এখানে চিকেন আছে এইটাতে। আর এদিকে আমরা অর্ডার দিয়েছি হলো মাটন। আর বাদ বাকি যে আইটেমগুলো বললাম সেগুলো মোটামুটি অলমোস্ট সেম আছে, শুধু মাটনটা এখানে এক্সট্রা। আর এদিকে দই কাতলার বদলে আছে সর্ষে কাতলা। তো আমরা কিন্তু এরকমভাবে মানে মিলিয়ে মিশিয়ে সব অর্ডার করেছি। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো কিন্তু মানে অ্যাকচুয়ালি রান্নার কোয়ালিটি কিন্তু দারুণ ছিল। এখানে যিনি রান্না করেন, মানে আমি সেটা বুঝলাম, মানে দারুণ রান্না করেন। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট দরকার, রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু মানে রোদটা কমুক, বিকেল হোক, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মোটামুটি বাজে বিকেল হয়ে গিয়ে সন্ধে হতে যায়, 6টা বাজতে যায়। আমরা একটু রেস্ট নিয়ে এসেছি কোপাই নদীর একদম সামনে, আমাদের একদম এই রিসর্টের পাশেই এরকম বসার জায়গা করা, সেখান থেকেই আমরা এই সানসেটের যে ভিউ সেটাকে একটু এনজয় করছি, তোমাদের সাথে শেয়ার করছি ছোট্ট করে। আর চারিদিকটা দেখো পুরো শান্ত পরিবেশ, একটা ঝিঝি পোকার মতো একটা ডাকও আসছে সাইড থেকে। আর এই সামনে সানসেটটা দারুণ লাগছে দেখতে, অসাধারণ। আচ্ছা, সন্ধ্যাবেলা কিন্তু রিসর্টের এই ভিউটা দেখো দারুণ লাগছে কিন্তু লাইট জ্বলার পরে, মানে হালকা ফুলকা লাইটিং এখানে তোমরা পাচ্ছ, তার সাথে পুলটা কিন্তু খুব সুন্দর লাগছে এই লাইটের মধ্যে দেখতে। আমরা একটু পরে পুলে নামবো, তো খুব সুন্দর লাগছে কিন্তু অল ওভার জায়গাটা যদি দেখো দারুণ। এবং ওইদিকে হচ্ছে রিসর্টেও তোমার লাইটটা জ্বলছে, এই দিকটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর চারিপাশটা কিন্তু বেশ একটা নির্জনে ব্যাপার। আর হ্যাঁ, ঝিঝি পোকার ডাক কিন্তু চারিপাশটাতে আছে। রাত্রি কিন্তু মোটামুটি 10টার মতো বেজে গেছে। এখন আমরা ডিনারের টেবিলে চলে এসেছি। এখন আমরা ডিনারে ভাত নিয়েছি, এখানে মিক্স ভেজ আছে, আর আছে এখানে চিকেন কষা। আর এটাই কিন্তু ডিনারে আমরা নিয়েছি, বাট তোমরা কিন্তু চাইলে অপশান আছে রুটিও নিতে পারো। গুড মর্নিং ফ্রম কোপাই নদীর ধারে দাঁড়িয়ে আজকের প্রথম সকালটা মানে শুরু করলাম। আর হ্যাঁ, জাস্ট একটু আগেই উঠেছিলাম, ওঠার পরেই কিন্তু একদম ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, কারণ আর মোটামুটি ঘন্টাখানেক পরে কিন্তু টোটো চলে আসবে। আমরা এখান থেকে রওনা দেবো এর আশেপাশে কি ভালো ভালো জায়গা আছে ঘুরে দেখার জন্য। তার কারণ তোমরা যদি এই রিসর্টে আসো কখনো, যাতে তোমাদের এই আশেপাশে জায়গাগুলো ঘুরে দেখতে কোনো অসুবিধা না হয়, সেটাই পুরোপুরি তোমাদেরকে গাইড করে দেবো। আর হ্যাঁ, অবশ্যই একটু পরে আমাদের ব্রেকফাস্টে চলে আসবে এবং সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বাদবাকি তো এখন এই মুহূর্তে সকালবেলা পরিবেশটা বেশ ভালো লাগছে, ঘাসের মধ্যে থেকে হাঁটছি, বেশ হালকা হালকা পায়ে কুয়াশা টাচ লাগছে, তো বেশ একটা ফ্রেশ একটা এয়ার। তো সব মিলিয়ে কিন্তু সকালটা খুব ভালোই শুরু হলো আজকে। সকালবেলার ব্রেকফাস্ট আজকে ব্রেড বাটার, আর এখানে ডিম সিদ্ধ আছে। এই যে প্রত্যেকবার এরকম পাচার হয়ে যায়, সুন্দরবনেও হয়েছিল। কটা ডিম খাচ্ছিস? সোনালি তোরটাও খেয়ে নিচ্ছে বোধহয় কি?
এটা হলো ফোনপে পরোটা।
ফোনপে পরোটা। তোর বক্তব্য কি?
আমি আর কি বলবো,
নেশা কেটেছে?
রিসোর্ট থেকে ব্রেকফাস্ট করে আমরা কিন্তু একটা টোটো হায়ার করে নিয়েছি, আর টোটো করে কিন্তু এখন আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। আজকে আমাদের যা যা লিস্টে আছে ঘোরার জন্য সেগুলোতে ফার্স্টেই আমরা যাচ্ছি কঙ্কালীতলা, যেটা মায়ের একটা সতীপীঠ বলা হয়। তো সেখানে যাওয়ার পথে আমরা এই জায়গাটা দেখতে পেলাম যেখানে কাশফুল ফুটেছে, মানে সামনেই কিন্তু আর মানে কয়েকটা দিন পর দুর্গা পুজো আসতে চলেছে। তো তার আগে কাশফুল আমি দেখতে পেলাম এবং আমরা দেখতে পেলাম সবাই মিলে। এখানে সবাই ফটোশ্যুট করছে, ভিডিও করছি আমরা। তো জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি দারুণ লাগছে দেখতে। যতদূর চোখ যাচ্ছে কাশফুল আর কাশফুল আমরা দেখতে পাচ্ছি। তার সাথে আকাশটা এতটাই সুন্দর লাগছে, মানে প্রপার একদম শরৎকালের যে আকাশ এবং সেই ফ্রেমটা, দুর্গাপুজো আসছে সেই যে একটা যে অনুভূতি, সেটা কিন্তু আমরা ঠিক এই জায়গাটায় এসে পেলাম। খুব সুন্দর। আচ্ছা, আমরা কিন্তু ফার্স্টে কঙ্কালীতলা চলে এসেছি, আর এইদিকে দোকানপাটগুলো আছে, সেখান থেকে তোমরা কিন্তু পুজোর ডালা টালা কিনতে পারো, এখান থেকে কিনে কিন্তু পুজো দিতে পারো মায়ের মন্দিরে। আর এটা কিন্তু শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ বলা হয় এই কঙ্কালীতলাকে, অত্যন্ত জাগ্রত। আর সামনে দেখো লেখা আছে বড় করে জয় মা কঙ্কালী। হ্যাঁ, চল ভেতরে যদি আমি দেখি তাহলে কিন্তু জায়গাটা বিশাল বড় জায়গা। এর আগে আমি অলরেডি এসেছিলাম, একবার ঘুরে গেছি। খুব সুন্দর জায়গা, এখানে সাধু বাবারা বসে আছেন, এখানে সুন্দর একটা বট গাছ আছে। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু এই কঙ্কালীতলার ভিতরটা। আচ্ছা, এই হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ। ভেতরে কিন্তু প্রবেশ করা নিষেধ, মানে ফোন নিয়ে প্রবেশ করা নিষেধ, তাই জন্য বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো মন্দির প্রাঙ্গণটা। অ্যাকচুয়ালি যখন লাস্ট টাইম এসেছিলাম তখন ওইখানে কিন্তু ওই এখানকার যে সাঁওতালি নাচ, মানে এইখানকার পরিবেশে সেটা কিন্তু হয়েছিল ওখানে, এবারে দেখতে পাচ্ছি না সেটা। মন্দিরের পাশে এই যে কুণ্ডটা আছে বা পুকুরটা আছে, এটাকে বলা হয় মায়ের কুণ্ড। এখানে বলা হয় থাকে মায়ের যে কোমরের অংশটা, সেই অংশটা কিন্তু এখানে পড়েছিল, তো এটা কিন্তু এখানে সেটা বলা হয়ে থাকে। তো জায়গাটা দেখো বেশ কিন্তু একটা নির্জন কিন্তু ব্যাপার আছে। সামনে কিন্তু এখানে ধূপকাঠি টুপকাঠি জ্বালাচ্ছে সবাই। তো সব মিলিয়ে কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ। দ্বিতীয় ডেস্টিনেশন হচ্ছে সুরুল রাজবাড়ি, যা 300 বছর পুরনো এই দুর্গাপুজো এখানে কিন্তু হয়ে থাকে। এবং এই হচ্ছে দেখো সামনে ঢুকেই নাট মন্দির পাচ্ছি একটা আমরা। আর এই পুরো জায়গাটা যদি দেখো দারুণ একটা কিন্তু সেই পুরনো যে রাজবাড়ি, মানে 300 বছর পুরনো, মানে বুঝতে পারছো কতটা পুরনো। তবে এটা কিন্তু ভালোভাবে মেরামতি করা হয়, সেটা দেখে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। রং টং করা হচ্ছে, সামনে দুর্গাপুজো আছে বলে। এইখান থেকে সামনে যদি আমরা দেখি ওইখানে কিন্তু দুর্গাপুজোটা হয়, মায়ের মূর্তি ওখানে তৈরি হচ্ছে। আর এইখানে এই সুরুল জমিদার বাড়ির যে ইতিহাসটা আছে সেটা এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে। এটা এইখানটাকে যদি তোমরা পজ করে চাইলে পড়ে নিতে পারো, এখানটা কিন্তু পরিষ্কারভাবে সবটা লেখা আছে। আর হ্যাঁ, এই দিকটা আমরা যদি যাই সোজা তাহলে কিন্তু মায়ের মূর্তিটা দেখতে পারবো, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। মুহূর্তে সুরুল রাজবাড়ির ভেতরে আছি এবং এই হচ্ছে মা দুর্গা, যেটা কিন্তু পুরোটাই এক চালাতে তৈরি হচ্ছে এবং 300 বছর পুরনো এই দুর্গা প্রতিমা। অত্যন্ত সুন্দর কিন্তু এই মায়ের যে রূপটা আমরা দেখতে পাচ্ছি এবং মুখমণ্ডলটা এবং অল ওভার যদি স্ট্রাকচারটা দেখো ঠাকুরের, সেটা কিন্তু একটু ডিফারেন্ট, কিন্তু অন্য ধরনের দুর্গা ঠাকুরের থেকে একটু আলাদা লাগছে। এবং এর মধ্যে অনেক ইতিহাস আছে, সেগুলো তোমাদেরকে আপাতত ছোট করে এখন বলার সময় নেই, জাস্ট ছোট্ট করে ঠাকুরটা কিন্তু এই মুহূর্তে দেখিয়ে দিলাম।
আজকে আমাদের তৃতীয় লোকেশন সোনাঝুরি হাট। অলরেডি কিন্তু চলে এসেছে সোনাঝুরি হাটে, বাট তোমাদেরকে আগে পরে দেখাবো সোনাঝুরি হাটটা ঘুরিয়ে। আগে একটুখানি খেয়ে নিই, কেননা দুপুরে লাঞ্চটা করাটা দরকার। সকালে সেভাবে খেয়ে বেরোনো হয়নি, হালকা ফুলকা ব্রেকফাস্ট করেছিলাম হোটেলে। তো চলো, এই হচ্ছে রামশ্যাম রেস্টুরেন্ট, এখানে চলে এসেছি। এখন আজকে লাঞ্চ করবো, তো চলো লাঞ্চটা করে নেওয়া যাক। আচ্ছা, রেস্টুরেন্টের ভেতরটা কিন্তু ঠিক এইরকম একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে এবং এখানে যে বসার জায়গাগুলো সেগুলো সমস্তটা কিন্তু এই কাঠের গুঁড়ির মতো দিয়ে এই জিনিসগুলো কিন্তু করা হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে ইন্টেরিয়রটা। আর অলরেডি আমরা কিন্তু অর্ডার করে দিয়েছি থালি, এটা আপাতত এখানে ভেজ আছে। এই কী কী আছে অফিস একটু বল।
এর মধ্যে সব কিছু আছে।
এই তো।
আলু পোস্ত, ধোকা, ধোকার ডালনা, ডাল, বেগুন ভাজা, শাক ভাজা,
আর হ্যাঁ, আর আমরা কি অর্ডার করেছি এছাড়া কি অর্ডার করেছি?
পমফ্রেট কারি আর মাটন।
হ্যাঁ, মাটন।
ধোকা 2 বছর আগে খেয়েছিলাম, যাই হোক।
তুই খাবি তো মাটন? মাটন খাবি তো?
বাবা,
আর পমফ্রেট?
সব খাবো।
চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আচ্ছা, লাঞ্চ করে আমরা সোনাঝুরি হাটে ঢুকেছি। আর এই হাট হচ্ছে পুরো জায়গাটা দেখো, বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই হাট, মানে আমি যেটুকু দেখাচ্ছি সেটুকু শুধু নয়, আরও অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু এই পুরো হাটটা আছে বসে। আর হ্যাঁ, এই ধরনের যে এখানকার সাঁওতালের যে ডান্স সেগুলো কিন্তু এই পারে হচ্ছে, তোমাদেরকে ছোট্ট করে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো কঙ্কালীতলা, তারপরে এই সোনাঝুরি হাট, এগুলো যেগুলো আমরা ঘুরতে বেরিয়েছিলাম সেগুলো ঘুরে টুরে কিন্তু আমরা চলে এসেছিলাম মোটামুটি হোটেলে 3টে 3:30-এর মধ্যে। তারপরে এসে ফ্রেশ ফ্রেশ হলাম, হয়ে কিছুক্ষণ বসেই এখন কিন্তু বাজে ঠিক 4:45। এখন আমরা কিন্তু এবারে হোটেল ছাড়বো। আর হ্যাঁ, আমাদের ট্রেন হচ্ছে 5:55 গণদেবতা এক্সপ্রেস, যেটা হাওড়াতে গিয়ে পৌঁছাবে রাত্রির ওই 9:40 বা 9:30 এরকম নাগাদ। তো এটা করেই আমরা ফিরছি এখন। আর আমাদের এই যে জার্নিটা ছিল, যেটা কলকাতা থেকে শান্তিনিকেতন এক রাত দুদিনের জার্নি, সেটা কিন্তু আজকে এখানে শেষ হতে চললো। তোমাদের রুম ভাড়া থেকে শুরু করে কত কি কস্ট পড়েছে আমাদের সমস্ত কিছু জানিয়েছি, তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরেও যদি কোনো রকম কোয়ারি থাকে এই হোটেল নিয়ে বা এখানকার যে কোনো জিনিস নিয়ে বা আমাদের কত কি খরচা পড়ছে সেই সব নিয়ে, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওর কমেন্ট বক্সে, তাহলে অবশ্যই আমি সেটা নিজের মতন করে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের এই পুরো প্রপার্টিটা কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও। বাকি তার সাথে থেকো, এভাবে কিন্তু ভালো ভালো ভিডিও কিন্তু আসতে থাকবে। দুর্গাপুজো বা বিভিন্ন ধরনের পুজো যেমন করি সেগুলো তো করছি, বাট এর মাঝে মাঝেই কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আসতে থাকবে, ট্রাভেল ভিডিও। তো এখানেই শেষ করলাম আজকের এই এপিসোড। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।